শান্ত, খুব ভয় পাইছি রে, খুব ভয় পাইছি। যে আওয়াজটা নিছিলা যাওয়ার সময়, সেই খেলা তো দেখলাম না তোমার। কি দেখলাম এটা? দুইশো অল আউট, মানে তাও পাকিস্তানের সাথে, তাও আবার একটা প্রস্তুতি ম্যাচ। নিউজ করা হয়েছে বিভিন্ন জায়গায় যে তোমরা এটা খুব সিরিয়াসলি নিচ্ছ, খুব সিরিয়াস, এটা তোমার সিরিয়াস খেলা, এই ছিল তোমার সিরিয়াস খেলা। তার মানে কি ইন্ডিয়ার সাথে তোমরা মানে নাস্তানাবুদ হয়ে যাবা, এবার কোনোভাবে পাত্তা পাবে না। আগে যাও একটু ফাইট হইতো, এবার তো মনে হয় ফাইটই হবে না, ও একতরফা খেলা হবে, একতরফা, মানে ইন্ডিয়া নামার আগেই তোমরা ম্যাচ হারিয়ে যাবে, এরকম একটা ফিলিংস এখন এই মুহূর্তে টের পাচ্ছি। তো যাই হোক, আর আমাদের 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 প্রিয় ক্যাপ্টেন, আমাদের প্রিয় Nazmul Hossain Shanto একটা কথা বলেছিলেন এই টুর্নামেন্টের শুরু হওয়ার আগে, মানে টুর্নামেন্টের শুরু এখনও হয়নি, কিন্তু মানে প্রস্তুতি ম্যাচটা, প্রথম প্রস্তুতি ম্যাচ খেলার আগে একটা কথা বলে দেশ থেকে বেরিয়েছিলেন যে আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছি, মানে আমাদের টার্গেট এবার চ্যাম্পিয়ন হওয়া। কিন্তু আমার কথা হচ্ছে ব্রাদার, যেটা আপনি অ্যাচিভ করতে পারবেন না সেই স্বপ্ন দেখাটা কিন্তু মানে খারাপ না, স্বপ্ন মানুষ দেখতে পারে, কিন্তু এভাবে মানে এরকম জঘন্য প্রস্তুতি নিয়ে এরকম স্বপ্ন দেখানোটা তো ঠিক না। মানে পরে তো পরে তো জিনিসটা আপনাদেরকে নিয়ে ট্রল করা হবে, আপনাদেরকে ফান করা হবে। আমি আমি আপনার নিয়ে একটা স্পেশাল ফান দেখছি, সেই ফানটা আমার কাছে খুবই খুবই মজা লাগছে। সেটা আমরা পোস্ট করেছিলাম আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে, আপনি দেখবেন। সেটা হচ্ছে শান্ত একটা একটা ট্রফির সামনে দাঁড়ায় থাকে, হ্যাঁ ট্রফির সামনে দাঁড়ায় থাকে এভাবে, মানে প্রায় ধরে ধরে ব্যাপার। তো মানে আমার আমরা ক্যাপশন দিয়েছিলাম, বাঘ শিকার করার আগে মানে শিকারকে শুকে নেয়। তো সেভাবে শান্ত ক্যাপ্টেন মানে এই ট্রফিটা ধরার আগে সেটা শুকে নিচ্ছে, মানে ব্যাপারটা ঠিক এরকম। কিন্তু আমার কাছে যেটা মনে হয় শান্ত ভাই, ট্রফি তো দূরে থাক, আমার কাছে মনে হচ্ছে আমরা এবার গ্রুপ স্টেজ থেকে বাজ হতে যাচ্ছি, যেটা আমাদের পুরনো বাংলাদেশের ইতিহাস, সেই ইতিহাসটা আমরা এবার আবার দ্বিতীয়বার রচনা করতে যাচ্ছি, মানে সেই বিষয়টা আমরা এবার আমরা দেখতে পারবো। কিন্তু কথা এটা না, কথা হচ্ছে আরেকটা। বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ খারাপ করেছে বুঝতে পারলাম, প্রথম ম্যাচ বাংলাদেশের সাথে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এবারে মনে হয় বাংলাদেশ টুর্নামেন্টে কিছুই করতে পারবে না, তেমন কোনো মানে কিছুই করতে পারবে না। কারণ রিকি পন্টিং কিন্তু একটা কথা বলেছিলেন যে বাংলাদেশের কোনো চান্স নেই, বাংলাদেশ থেকে আফগানিস্তানের বেটার চান্স আছে ভালো করার, চ্যাম্পিয়ন হওয়ার না, ভালো করার। সেখানে কিন্তু বাংলাদেশের চান্স একদমই নাই বললেই চলে। কারণ বাংলাদেশের গ্রুপে কারা কারা আছে? ইন্ডিয়া, Pakistan and New Zealand. Hardly আমরা নিউজিল্যান্ডের সাথে ম্যাচ জিততে পারি, ইন্ডিয়া পাকিস্তানের সাথে ম্যাচ জেতাটা বেশ কঠিন হবে, হাড্ডাহাড্ডি হতে পারে। পাকিস্তানের সাথে কোনো রকমভাবে যদি ম্যাচটা জিতে যেতে পারি, তাইলে নিউজিল্যান্ড আর পাকিস্তান দুইটা টিমকে যদি আমরা হারাইতে পারি, তাহলে অ্যাটলিস্ট আমরা সেমিফাইনাল নিশ্চিত করতে পারবো। কিন্তু এটা পসিবল হবে তখন যখন টিম কম্বাইন্ডলি পারফরমেন্স করবে, কম্বাইন্ডলি বেটার পারফর্ম করবে, ঠিক তখনই এটা পসিবল হবে। আদারওয়াইজ কিন্তু কঠিন হবে, কারণ ইন্ডিয়ার সাথে ম্যাচ জেতা কিন্তু একদমই পসিবল না। এটা ধরে রাখেন, এই ম্যাচটা আমরা হেরে গেছি, এটা হে এটা হারা ধরেই সামনের দুইটা ম্যাচ জিততে হবে। তো আগের বারে তো আমরা সেমিফাইনালে পৌঁছাইছিলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে বৃষ্টির কারণে, আর দ্বিতীয়টা হচ্ছে আমরা খুব ভালো খেলেছিলাম নিউজিল্যান্ডের সাথে, যেটা কিনা এইবার হওয়া পসিবল কিনা আমি জানি না, কারণ সাকিব আল হাসানের মতো একটা অলরাউন্ডার আপনার দলে নেই, একটা ভরসা দায়ক একটা খেলোয়াড়, একটা বড় ধরনের একটা অলরাউন্ডার এখন দলে কিন্তু মিসিং প্রায়। তো যেহেতু মিসিং, এর অভাবকে পূরণ করবে? আর এ যখন মিসিং, এ কিন্তু দুইটা প্লেয়ারের রোল প্লে করতেন, একটা হচ্ছে ব্যাটিং আর একটা হচ্ছে বোলিং। এখন আপনার ব্যাটসম্যানও একটা এক্সট্রা নিতে হচ্ছে, বোলারও একটা এক্সট্রা নিতে হচ্ছে। সো আপনার দুইটা সেক্টর এখন একটা ক্ষতির সম্মুখীন বাংলাদেশ টিম ফেস করতে যাচ্ছে। তো দেখা যাক কি হয়, কারণ নতুনরা কিন্তু ভালোই করে, তো সেই ক্ষেত্রে ভালোটাই আমরা এক্সপেক্ট করবো যে এই দলটা ভালো করবে। By the way, next match Pakistan versus New Zealand, যেটা খেলা হবে আগামীকাল, এবং আগামীকাল আশা করি ম্যাচের আগে আমি থাকবো, ম্যাচের পরেও আমি থাকবো। সো আমাকে সবাই ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, তাহলে আপনারা বেশ ফানি ফানি কন্টেন্টের ফেস হবেন। কারণ আমি কিন্তু ফানি কন্টেন্ট এইভাবে বলে আসি না, আমি হুট করে আসবো, যখন আমি দিব তখন আপনি আপনার হাসি থামিয়ে রাখতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।